ইতালি বন্ধুরা তারা কিন্তু ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটা জিতলো আর খুব ভালোভাবে ডমিনেন্ট করে কিন্তু এই ম্যাচটা জিতলো, নেপালকে 10 উইকেটে হারিয়ে দিল। আর বন্ধুরা এই ইটালি টিমটা কিন্তু এই ওয়ার্ল্ড কাপে কিছু একটা করতে চলেছে, অঘটন ঘটাতে চলেছে কিন্তু এই ইটালি টিমটা। হয়তো আমরা তাদেরকে সুপার এইটে দেখতে চলেছি। মানে ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগেই অনেকে বলছিল যে এই ইটালি টিমটা হয়তো ওয়ার্ল্ড কাপে সুপার এইটে যেতে পারে। আর তারপরে ওয়ার্ল্ড কাপ শুরু হলো, ইটালি প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিরুদ্ধে 73 রানে হেরে গেল। আর বন্ধুরা আজ যেভাবে ম্যাচ জিতলো পুরো পুরো ডমিনেট করে, প্রথমে নেপাল ব্যাট করে এবং তারা ইটালির সামনে টিকতেই পারেনি। মাত্র 123 রানের টার্গেটটাই কিন্তু নেপাল তাদের সামনে। তাদের বলাররা কিন্তু খুব ভালো বল করেছে। বেন মেলেন্টি দুটি উইকেট, আলী হাসান এক উইকেট, জেসে স্টর্স এক উইকেট এবং কিষান কালু গামাং কিন্তু তিনটে উইকেট তুলে নিয়েছে। আর ব্যাটিং করতে নামে নামে যখন তখন কিন্তু মস্কো ব্রাদার কিন্তু বিনা উইকেট খুইয়ে কিন্তু ইটালিকে ম্যাচ জিতে দেয়। 10 উইকেটে কিন্তু ম্যাচ জিতে যায় ইটালি টিমটা। আর যেভাবে খেললো তাদের মস্কো ব্রাদার, একজন 62, জাস্টিন মস্কো 62 এবং অ্যান্টনি মস্কো 60 রান করে বিনা উইকেটে কিন্তু ইটালি এই ম্যাচটা জিতলো। আর বন্ধুরা এই গ্রুপটা কিন্তু জমে উঠেছে যেভাবে, মানে ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু পরপর দুটো ম্যাচ জিতেছে, সেকেন্ডে আছে। স্কটল্যান্ড তারা প্রথম ম্যাচ হেরেছিল এবং সেকেন্ড ম্যাচ কিন্তু ইটালিকে 73 রানে হারিয়ে দিয়েছে। আর ইটালি টিমটা তারা প্রথম ম্যাচ হেরেছে আর আজকে যেভাবে খেললো। তারপরে ইংল্যান্ড টিম তারা প্রথম ম্যাচে মানে হেরে যাচ্ছিল নেপালের সামনে, অলমোস্ট কিন্তু হেরে যাচ্ছিল ইংল্যান্ডের টিম, কিন্তু সেই ম্যাচটা তারা জেতে। আর নেপাল টিম তারা কিন্তু এই ম্যাচে কিছু করতে পারেনি। তাদের উপর অনেকে ভরসা করেছিল কিছু একটা করবে, কিন্তু এই প্রথম ম্যাচটা জিতাচ্ছিল ইংল্যান্ডের সামনে, কিন্তু নেপাল টিমটা তারা পরপর দুটো ম্যাচ হারলো। বলা যায় যে নেপাল টিমটা আউট হয়ে গেল এই 2026 T20 world cup থেকে। আর বন্ধুরা, এই গ্রুপটা কিন্তু জমে উঠেছে। ইংল্যান্ড কিন্তু 4 নম্বরে, দুটো ম্যাচে একটা হেরেছে, একটা জিতেছে। তো এই গ্রুপে যা কিছু হতে পারে। ওয়েস্ট ইন্ডিজ আর একটা ম্যাচ জিতলে উঠে যাবে হয়তো সুপার এইটে। আর স্কটল্যান্ডের সামনে ইংল্যান্ডের ম্যাচ আছে, আর ইটালির সামনে ইংল্যান্ডের ম্যাচ আছে। তো এই দুটো ম্যাচ কিন্তু খুব ভালো হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ম্যাচটা তোমাদের কেমন লাগলো, তো ইটালির পারফরমেন্সটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।